Gaibandha জেলা শহরের মাস্টারপাড়ায় চিহ্নিত মাদক ব্যবসায়ী ও একাধিক মামলার আসামি সাদ মাহমুদ সৈকতকে গ্রেপ্তার ও আইনের আওতায় এনে শাস্তির দাবিতে গাইবান্ধায় মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। আজ এলাকাবাসী আয়োজনে V8 রোডে মাস্টারপাড়ায় বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এই মানববন্ধনে অংশ নেন। এ সময় মানববন্ধনে বক্তব্য রাখেন আলহাজ আবুল কাশেম, সয়াম মিয়া, উজ্জ্বল সরকার, জাহাঙ্গীর হোসেন সহ আরও অন্যরা। বক্তারা বলেন, দীর্ঘদিন ধরে মাদক ব্যবসা, ভয়ভীতি ও সামাজিক অস্থিরতার কারণে এলাকাটি অশান্ত হয়ে উঠেছে। বিভিন্ন সময় থানায় অভিযোগ দায়েরের পরও প্রশাসন চিহ্নিত এই মাদক ব্যবসায়ীদের বিরুদ্ধে দৃশ্যমান কোনো ব্যবস্থা নিচ্ছে না। সাদ মাহমুদ সৈকত দীর্ঘদিন ধরে মাদক কারবার পরিচালনা করছে। এলাকার তরুণ সমাজকে ধ্বংসের পথে ঠেলে দিচ্ছে। বারবার অভিযোগ করেও কোনো প্রতিকার পাচ্ছে না তারা। মাদক ব্যবসায়ীদের কারণে এলাকায় চুরি, ছিনতাই, মারামারি ও ভয়ভীতির ঘটনা বেড়ে গেছে। পরিবারগুলো নিরাপত্তাহীনতায় ভুগছে। তারা দ্রুত সাদ মাহমুদ সৈকতকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনার জোর দাবি জানান। Arefin Farha, CN Bangla news desk.